সিমেন্ট দিয়েছেন, সিমেন্ট।
টাকা আজকে কেটে নিতে পারবে না। আগামীকাল থেকে আবার আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে, অ্যাকাউন্টে টাকা অ্যাকসেপ্ট করতে পারছে না। আর যারা এখানে টাকা দান করছেন তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লোক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান। আসসালামু আলাইকুম। টাকা আজকে কেটে নিতে পারবে না। আগামীকাল থেকে আবার আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে, অ্যাকাউন্টে টাকা অ্যাকসেপ্ট করতে পারছে না। আর যারা এখানে টাকা দান করছেন তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লোক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান করতে পারেন। আর যারা অ্যাকাউন্টে ক্যানারে টাকা মারছেন দয়া করে আজকে মারবেন না, কারণ এসবিআই যে অ্যাকাউন্ট আসছে সেটা লিমিট ক্রস করে গিয়েছে। ম্যানেজাররা বলছে আজকে থেকে আর থেকে পঁচিশ মিনিট বা হার্ডলি তিরিশ মিনিটের মধ্যে কোরআন খতম হয়ে যাবে। এটা কমপ্লিট করার মধ্যে দিয়েই আমাদের যে সৌদি আরব থেকে মসজিদে নববী থেকে যে মেহমান এসছেন ওনাদের মাধ্যমেই এখান থেকে আমি আমাদের ভিত্তি স্থাপনটা অনলাইনে এখান থেকে করব। এখানে এলইডিতে দেখতে পাচ্ছেন, ওখানেও এলইডি সেট আছে, এখান থেকে করে দেব। পাশাপাশি ওনারাই দোয়া করবে আজকের এই মজলিসের, ওনারাই দোয়া শেষ করবে।
মুসলমানদের ভালোবাসা কাকে বলে সবাইকে দেখিয়ে দিতে চাই যে মুসলমানরা একে অপরের ভাই।
আল্লাহ রসুল বলেছেন মুসলমানরা একে অপরের ভাই, আমরা ভাই ভাইয়ের মতো হয়ে দয়া করে সবাই
দিয়েছে, আমরা একটু একটু আগে আসি এবং আরো ভাইদের দাঁড়ানোর এবং তাদেরকে সামনে বসার সুযোগ করে দিই। রাস্তায় যে সমস্ত সকল শ্রোতাবৃন্দরা, দর্শকরা আছে, ভলেন্টিয়ারদের কাছে আমার নিবেদন, তাদের তাদেরকে সুব্যবস্থা করে ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক।
আসুন, সবাই চলে আসুন, সবাই চলে আসুন। আচ্ছা, যদি যদি বসার মতো সম্ভব হয় তো বসে পড়ুন সবাই বসার।
সমস্ত বিশৃঙ্খলাকে ঘুচিয়ে আমরা সমষ্টিগতভাবে সম্প্রীতির বার্তা নিয়ে আজ এককভাবে এতগুলো সাংবাদিকের সামনে এটা ওনার অক্লান্ত পরিশ্রমে প্রমাণ করাতে পেরেছি। হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ।
আছে।
সামনে দর্শক বসে যান।
আলেম ওলামাগণ যারা এখনো পর্যন্ত আমরা ডাইসে আসতে পারিনি, সমস্ত ওলামাগণের কাছে আমার নিবেদন, মূল আমাদের প্রোগ্রাম শুরু হবে, আমরা তার আগে ডাইসে উপস্থিত হয়ে যাই। সমস্ত ওলামা আলেমগণের কাছে আমার নিবেদন, তামাম ওলামা হযরত হাফিজ।